হয়তো সেটা মুক্তি পাওয়ার ব্যবস্থা হতে পারে পরবর্তী প্রশ্ন এর সাথে প্রশ্ন জড়িত আছে গর্ভবতী মায়ের সকল প্রকার বদনজর থেকে শুরু করে থাকার উপায় কি এর জন্য উপায় হচ্ছে সকাল বিকেলে দোয়াগুলি করা আর বদনজরের দোয়াগুলি দেখা শেষ মুসলিম গ্রন্থ থেকে সেটা পড়বেন আলহামদুলিল্লাহ এটা অনেক কাজে দিবে পরবর্তী এর সাথে জড়িত হচ্ছে সন্তান নর্মাল ডেলিভারি হওয়ার জন্য কোনো আমল আছে কি জি না সন্তান নির্মাল নর্মাল ডেলিভারি জন্য কোনো আমল নেই সুনির্দিষ্ট আপনি কোরআন সুন্না পড়বেন আমল করবেন কাজ করবেন জীবন জীবনযাপন করবেন না এবং ডাক্তারদের পরামর্শ নেবেন এবং যে নর্মাল ডেলিভারি যে সমস্ত অভিজ্ঞতা আছে যাদের আয় আর মায়েদের তাদের কাছ থেকে তাদের কাছ থেকে অবশ্যই আপনাকে সেটা জেনে নিতে পারেন কিভাবে চললে ভালো হয় এবং কি আলহামদুলিল্লাহ এখন এই দেখেন কোভিড নাইন্টিনের এই ইয়াতে পিরিয়ডে অনেকেই যা নর্মাল ডেলিভারি হয়েছে এর অর্থ হচ্ছে নর্মাল ডেলিভারি হওয়া সম্ভব বেশিরভাগ ডাক্তাররাই ফাঁকিবাজি করে অনেকেই পয়সা কামানোর বুদ্ধি করে অনেকেই মাদেরকে ভয় দেখিয়ে দিয়ে তাদেরকে নর্মাল ডেলিভারি থেকে মুক্ত করে এই কোনোটাই সঠিক কাজ নয় বিশেষ অবস্থা হলে অবশ্যই সিজারিয়ান যাবে সিজারিয়ান নিয়ম না পরিণত হয়ে যায় এজন্য কিছু খাবার দাবারে বা ব্যবস্থাপনা তারা করতে পারে নিয়ম আছে কিন্তু দেখবে কোনটা হলে তা পাঙ্গাস পাঙ্গাস হয়ে যায় না কোনটা হলে সমস্যা হয় না এগুলি তারা ডাক্তারের পরামর্শ নিয়ে অথবা অভিজ্ঞ কোনো গাইনির পরামর্শ নিতে পারে অভিজ্ঞ মায়েদের পরামর্শ নিতে পারে এরা তারা ভালো জানে আগেকার এরা এ আমাদের পূর্বপুরুষ মা বা মাতৃপুরুষ দিকে তারা ভালো জানবে বিষয়গুলো তাদের কাছ থেকে পরামর্শ দিতে পারে